আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগির পাখনা এড়ায় দেয় বা চুনা পায়খানা করে বা পাতলা পায়খানা করে, আমাশা, এগুলো আপনার রোগের কি চিকিৎসা দেবেন। বা এই শীতে দেশি মুরগির বাচ্চা অনেক সমস্যাই দেখা দিচ্ছে, পাখনা ছাড়াই দিয়ে দু একদিন পরে মারা যাচ্ছে, খাচ্ছে না বা এরকম অনেক সমস্যা হয়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে মাইক্রোনিট ভেট, এটা আপনার এগুলো পাখনা ছাড়াই দেয় সেই জন্য এটা কাজে দেয়। আর আপনার এটা আপনার ডক্সাসিল ভেট, এটা আপনার চুনা পায়খানা বা অন্য আপনার পাতলা পায়খানা, আমাশা এগুলোর কাজ করে। আপনারা যারা মুরগি ধরে পালন করেন সে অবশ্যই এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, নাইলে আপনার বাচ্চা মারা যাবে। কিন্তু বড় মুরগিতে সমস্যা নেই, কিন্তু বাচ্চাতেই সমস্যা। আমার অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো পাখনা এড়াই দিছে, এড়াই দিয়ে মারা যাচ্ছে। এজন্য আমি এই চিকিৎসা ব্যবহার করবো। এর আগেও আমি ব্যবহার করছি, ফলাফলটা ভালো পাইছি, আপনারা দেখেন। তো এখানে আপনার পানি আছে এক ড্যাম, আপনার চার চার লিটার মতন আছে। সেখানে আপনি পরিমাণ মতন, আপনি যতটুকু লাগে পরিমাণ মতন দেবেন। হুম, একটু এতটুকুই যথেষ্ট, মানে পরিমাণ মতন দেবেন। আপনি যদি আরও কম পানি দেন কম দেবেন, সমস্যা নাই, কিন্তু পরিমাণ মতন দেবেন। এটা আপনার যেগুলা মুরগি রোগের জন্য আপনার পাখনা এড়াই দেয়, ছোট বাচ্চা, সেগুলোর জন্য এটা এটা আপনার পরিমাণ মতন দেবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা যাদের মুরগি মনে করেন পানির সাথে না দেয় বা পানির সাথে না খায়, খাবারের সাথে খায়, সেগুলো আপনার খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। এবং যেগুলো আপনার মুরগি পানি দিয়ে খায় সেগুলো পানির সাথেও দিতে পারেন, সমস্যা নেই, যেভাবে দেন কোনোটাই সমস্যা হবে না। তো এটা দিয়ে এখন আমরা মিক্স করে দেবো। আমার মুরগি যেহেতু পানির সাথে খায়, এই জন্য আমি পানির সাথে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মিক্স করে দেবেন। আমার এখানে বাচ্চা আছে ছোট কিছু, এর জন্য বাচ্চাদেরও আপনার দিলাম। এখানে আমার পনেরোটার মতন বাচ্চা আছে, বাচ্চাদেরও দিলাম। আর বাদ বাকি বড় মুরগি ওইটা দেব, নিয়ে যাচ্ছি। এটা আমরা বড় মুরগি দেব। এখন বড় মুরগি খাওয়ানো হবে। বড় মুরগি বাচ্চা সবই খাওয়াতে পারবো একসাথে। এটা দিলাম। আপনারা এই ওষুধটা নিয়মিত চার থেকে পাঁচ দিন খাওয়াবেন, আশা করা যায় আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আমার ওখানে যে বাচ্চা আছে ওগুলোর সমস্যা হচ্ছে, আর এখানে বড় মুরগি সব আছে, আপনার সবগুলাতে খাওয়াতে পারবো।
মেন সমস্যা হচ্ছে আপনার এই যে আমার এই মুরগিগুলা, এই বাচ্চাগুলো আপনার পাখনা ছাড়াই দিছে, এগুলোই সমস্যা হচ্ছে বেশি, ঠিক আছে? এগুলো সমস্যা হচ্ছে বেশি, এর জন্য আপনার এগুলা খাওয়ানো, এই ওষুধগুলো খাওয়ালে আশা করা যায় ভালো হয়ে যাবে। আর এগুলো বড় মুরগি খাইলেও সমস্যা নাই, যেটা খাক কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।